নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, বেলি ফুল গাছ। বেলি ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আপনাকে কি করতে হবে, বেলি ফুল গাছের মাটি কেমন হবে, যারা নতুন এনে বেলি ফুল গাছ বসাবেন নতুন বাগানিরা, তাদের জন্য বলে দেবো মাটির মানে মিডিয়াটা, টবের মিডিয়াটা কী ধরনের হলে বেলি ফুল গাছ প্রচুর পরিমাণে পাওয়া যাবে ফুল। আর দেখুন, ডরমেন্সি ব্রেক করে নতুন নতুন কচি কচি ডাল কিন্তু আসতে শুরু করেছে। অর্থাৎ আমরা এই ফেব্রুয়ারি মাসে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা পরিচর্যা আমাদের বেলি ফুল গাছ থেকে বেলি ফুল গাছের সাথে করে নেব। তো কি কেয়ারটা করব হাতে কলমে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা কিন্তু ভিডিও স্কিপ না করে একদম সেইভাবেই করে যান কেয়ারটা, তাহলে দেখবেন আপনাদের এই গরমের বাগানেও ফুলের অভাব হবে না। শীতের বাগান প্রায় এখন শেষের পথে, তাই গরমের গাছগুলোকে কিন্তু আমাদের নতুন করে আবার পরিচর্যা শুরু করতে হবে, কারণ তারা ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে ফিরবে এবারে। তো সেই সময় যদি আমরা সঠিক পরিচর্যা না করি তাহলে আগামী দিনে কিন্তু বিশাল পরিমাণে যে ফুল সেটা পাবো না। এই সময় সমস্ত গরমের গাছ ডরমেন্সি থেকে ব্রেক করছে, ডরমেন্সি ব্রেক করে ফিরছে, তো তাদের জন্য এই কাজগুলো করতে হবে। কিছু শুকনো ডাল, কিছু লম্বা হয়ে যাওয়া ডাল যেগুলোকে আমরা প্রুনিং করে দেবো, কারণ এখন কিন্তু প্রচুর পরিমাণে ডালপালা আনতে হবে গাছে, আর যত বেশি ডালপালা তত বেশি কিন্তু ফুল। তাই বেলি ফুল গাছে এই পরিচর্যাটা অবশ্যই করবেন আপনারা প্রত্যেকে। দেখুন সমস্ত ডালগুলোকে কিন্তু আমি কেটে দিলাম। তো কেটে দেওয়ার পরে যে কাজটা করতে হবে, টবের মাটিটাকে চেঞ্জ করতে হবে। মাটি চেঞ্জ মানে পুরনো মাটিই টবে দেবো, কিন্তু তার মধ্যে নতুন রূপে প্রাণের সঞ্চার ঘটাতে হবে। তো দেখুন ঠুকে নিলাম, কারণ রুট বল ব্রেক করা যাবে না, ভাঙা যাবে না। তো এইভাবে কিন্তু ঠুকে ঠুকে বের করে নেব এই টব থেকে গাছটিকে। তো দেখুন, যেদিন এই রিপোর্টিংয়ের কাজ করবেন তার অন্তত দুদিন কি তিন দিন আগে থেকে জল দেওয়া বন্ধ রাখবেন। তার কারণটা না হলে কিন্তু এই রুট বল সমেত টব থেকে গাছ যেভাবে বের করলাম এভাবে বের করাটা সম্ভবপর হয়ে ওঠে না। তো দেখতেই পাচ্ছেন পুরো জাল একদম জালের মতন শিকড় বিন্যাস করে রয়েছে। আর এই শিকড়গুলোকে কাটতে হবে। তার আগে চলুন ড্রেনেজ হোলটা কীভাবে করব সেটা দেখে নিই। ঢেউ কেলানো খোলাম কুচি, যেদিকটা ভিতরে ঢোকা সেদিকটা ড্রেনেজ হোলের মুখে দিয়ে দিলাম। আর এই বালি চালার পাথর এই দিয়ে ওই যে খোলামকুচিটা যাতে নড়ে না যায় ভবিষ্যতে, সেই জন্য তার উপরে কিন্তু এই বালিচালার পাথর এবং বালি দিয়ে একটা বেড করে দেব। তার কারণটা হচ্ছে যাতে জল নিষ্কাশন সঠিকভাবে হয়, মাটি ধুয়ে গিয়ে ড্রেনেজ হোলের মুখ না আটকায়। তারপরে চলছে প্রুনিং, প্রুনিং হয়ে গেছে, কাটাই ছাঁটাই হয়ে গেছে, এবারে চলছে শিকড়ের কাটাই ছাঁটাই। তো এই শিকড়ের কাটাই ছাঁটাইয়ের ক্ষেত্রে বলে দিই, এটা করতে হবে আমাদের প্রত্যেককে, কারণ রুট বাউন্ড হয়ে গেলে কিন্তু বেলি ফুল গাছ খুব বেশি ফুল দেবে না। তার কারণটা হচ্ছে শিকড় যত ছড়াবে, নতুন শিকড় যত আসবে, তত কিন্তু গাছ ডেভেলপ হবে, গাছের বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু আপনারা পরবর্তীকালে ফুল পাবেন। তাই যে জাল জাল শিকড়গুলো সেগুলোকে আমাদের কেটে দিতে হবে। তবে খুব মাথায় রাখতে হবে যেন মূল শিকড়টা, মূলটা যেটা মোটা, কোনো মোটা শিকড় আমরা কাটবো না। তো এরপরে পুরনো মাটিকেই টবে দিতে হবে, কারণ মাটি কিন্তু সচরাচর যারা গ্রামের দিকে থাকেন বা মফস্বল এরিয়াতেও মাঝে মাঝে অনেক জায়গায় কিন্তু মাটির আকাল দেখা দেয়। তো সেই জন্য বলছি যে বেকার আমরা মাটিতে খাবার দিয়েছি বলে যে মাটি নষ্ট হয়ে গেছে, রাসায়নিক প্রয়োগ করেছি মাটি নষ্ট হয়ে গেছে, এসব কথা মাথায় রাখবেন না। নতুনভাবে রিচার্জ করে নিন মাটিকে, পুরনো টবের মাটি নতুনভাবে রিচার্জ হবে। আর এইভাবে নিয়ে নিতে হবে যে পরিমাণ মাটি তার থেকে অন্তত 60%, মানে যে যদি 100% মাটি থাকে তার সাথে আরও 60% কিন্তু মিশিয়ে নেব ভার্মি কম্পোস্ট, পুরনো মাটি, মানে যেটা পুরনো টবের মাটি বেরিয়েছে সেটা, তো তার সাথে মিশিয়ে নেবো। এই শিকড় বাকড়গুলো একটু হালকা করে ফেলে দেবেন সরিয়ে। তো এরপরে এই ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার হলে ভীষণ ভালো হয়, আরও ভালো কাজ দেয়। তো যেটাই পাবেন হাতের কাছে সেটা দিয়ে মাটির সাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এর সাথে যেটা দিতে হবে চুন, চুন 1 টেবিল চামচের মতন নেবেন। 1 টেবিল চামচের মতন নিয়ে আপনারা কিন্তু মাটির মধ্যে দিয়ে দেবেন। এর ফলে হয় কি, মাটির মধ্যে যে সমস্ত ফাঙ্গাস বলুন কিংবা যে সমস্ত পোকামাকড় থাকে যেগুলোকে আমরা চোখে দেখতে পারি না, ক্ষতিকারক, সেই সমস্ত খালি চোখে দেখা যায় না, সেই সমস্ত পোকামাকড় বলুন বা মাটির মধ্যে ফাঙ্গাস বলুন অনেকটা দমন করে। তার পাশাপাশি মাটির পিএইচ লেভেলটাকে নিয়ন্ত্রণে রাখে। অর্থাৎ এই চুনের ব্যবহারটা কিন্তু মাটির সাথে মিশিয়ে দিয়ে এইভাবে করতেই হবে আমাদের। তার কারণটা আমরা সঠিকভাবে যাতে মাটিটা তৈরি করতে পারি সেটা একটা কারণ। এরপরে দেখুন মাটি কিন্তু টবের মধ্যে ভরে দিচ্ছি, ওই বেডটা করে নিতে হবে যেরকম দেখালাম ওইভাবে বেডটা করে নেবেন, তাহলে আর মানে ড্রেনেজ হোলটা জাম হবে না কখনো কোনো দিনও, অন্তত এক বছর তো হবেই না, তারপরে আবার তো বছর আনতে আমরা রিপোর্টিং করব। তো এইভাবে চেপে চেপে মাটিটা দিতে হবে যাতে এয়ার গ্যাপটা সেভাবে না থাকে। তো এরপরে দেখুন মেপে নিতে হবে গাছটা সঠিকভাবে বসবে কি না। তো বসে তারপরে কিন্তু আমরা একেবারে সিম্পলভাবে মাটি চাপা দিয়ে দেবো, মানে খালি অংশগুলোয় ভরে দেবো মাটি। আর মাটি কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে সাইড দিয়ে যখনই দিয়ে দেবেন তখন একটু চেপে চেপে দেবেন, কারণ কোনো জায়গা যদি ফাঁকা পড়ে থাকে তাহলে জল দিলে ওপর থেকে আমরা যখন জল দেবো সেই জায়গা তো ভরাট হবে, কিন্তু সেইভাবে একটা গ্যাপ, এয়ার গ্যাপ তৈরি হয়ে থাকবে, যেটা কিন্তু গাছেদের শিকড় চালানোর ক্ষেত্রে পরবর্তীকালে একটা সমস্যার সৃষ্টি হতে পারে বা রুট রট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তাই একদম চেপে চেপে মাটি দিয়ে দেবো, চারিধার ধরে মাটি দেবো এবং তারপরে খাবার দেবো। একেবারে প্রতিস্থাপনের সময়ই খাবারটা দিয়ে দেবো। দেখুন মোটামুটি 10 ইঞ্চি টব এটা, তো 10 ইঞ্চি গ্লাস টবের জন্য আপনার হাতে দু মুঠো অথবা 8 থেকে 10 টেবিল চামচ আপনারা ভার্মি কম্পোস্ট নিয়ে চারিধারে এইভাবে দিয়ে দেবেন। বা যাদের কাছে এক বছরের পুরনো গোবর সার আছে তারাও দিতে পারেন। বেলফুল গাছের ক্ষেত্রে গোবর সার কিন্তু ভীষণ ভালো কাজ করে। তো আমি যেটা বলবো, এরপরে খাবারটা দেবো। কী কী খাবার নিয়েছি চলুন দেখে নিই। এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে হর্নমিল বা শিঙের কুচি, এটা সাদা রঙের যেটা সিঙ্গেল সুপার ফসফেট, লাল পটাশ, সব 1 টেবিল চামচ করেই আছে। আর এটা সরিষার খোলের গুঁড়ো, এটাও 1 টেবিল চামচ আছে। এটা কিন্তু আপনাদের এক সপ্তাহ রোদে শুকিয়ে নিয়ে মাটিতে দিতে হবে। এটা বোন ডাস্ট 1 টেবিল চামচ। আর এই কালো কালো যে দানার মতন দেখছেন জিয়ার দানা, এই জিয়ার দানা হাফ টেবিল চামচ। আর হাফ টেবিল চামচ রয়েছে লেদার মিল। এই লেদার মিল আপনার অপশনাল, চাইলে দিতে পারেন, যাদের কাছে নেই তারা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর কিনে রাখতে পারেন লেদার মিল, কিন্তু খুব ভালো কাজ করে গাছেদের জন্য, জৈব খাবার হিসাবে নাইট্রোজেনের সোর্স ব্যাপক পরিমাণে। আর জিয়ার দানার মধ্যে কিন্তু 17 থেকে 19 রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আছে। জিয়ার দানা মাটিতে দিয়ে দিতে হয় এবং তা ভাঙতে কিন্তু সময় নেয়, অর্থাৎ খাদ্যরূপে প্রস্তুত হতে কিন্তু সময় নেয় অন্তত 20 থেকে 25 দিন। তাই বলবো বন্ধুরা, এইভাবে খাবারটা দিয়ে রাখুন। গাছে এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশের পাশাপাশি কিন্তু অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্টেরও প্রয়োজন আছে, যেমন জিঙ্ক, আয়রন, ম্যাগনেশিয়াম ইত্যাদি ইত্যাদি প্রচুর কিন্তু চাহিদা থাকে গাছের। সঠিকভাবে ফুল আনতে গেলে এর মধ্যে কোনো একটা জিনিসের অভাব দেখা দিলে কিন্তু ফুল আসার পরিমাণ অনেক অনেক কমে যায়। তো বলবো বন্ধুরা, এই যে কেয়ারটা দেখালাম, ফেব্রুয়ারিতে একদম ঝটপট এই পরিচর্যাটা করুন। আর এরপরে পাতায় কী কী স্প্রে করতে হবে, মাটিতে সপ্তাহান্তে কী কী দিতে হবে, সেগুলো সবই এবারে বলবো স্টেপ বাই স্টেপ, একদম ওইভাবে দিন অনুযায়ী গুনে গুনে দিতে থাকুন আপনার বেলফুল গাছে। মাটি দেখুন চেপে চেপে দিয়ে দিচ্ছি, এখানে জল দিয়ে দেবো কিনারা ধরে। তার কারণটা হচ্ছে এই কিনারা ধরে জল দেবো, খাবার দেবো, সেই জন্য অন্তত টবের কিনারা থেকে মাটি যেন 2-3 ইঞ্চি মানে নিচেতে থাকে, এটা মাথায় আমাদের সকলকে রাখতে হবে। আর এই টবের মাটিতে খাবার দেওয়ার এক সপ্তাহ পরে থেকে আমরা সরিষার খোল পচা জল কিন্তু দেওয়া শুরু করব। আর এই যে ভরে ভরে জল দিচ্ছি, এই জল যতক্ষণ না টবের মাটি অন্তত টপ সয়েল উপরিভাগের মাটি 2 ইঞ্চি মানে শুকনো হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা দ্বিতীয়বার আর জল দেব না। তাই যখনই মাটি দেখব শুকনো হয়ে গেছে 2-3 ইঞ্চি, তারপর থেকে আবার পরিমাণ মতো জল দেবো, তখন থেকে আর ভরে ভরে জল দেবো না। সরিষার খোল তো এক সপ্তাহ পর থেকে দেবেন, কিন্তু তারপর আগে একটা কাজ করতে হবে। যেদিন গাছে খাবার দিলেন, মানে পুনঃপ্রতিস্থাপন হলো, গাছে যেদিন খাবার দিলেন তার ঠিক দুদিন পরে, 2 থেকে 3 দিন পরে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর যে কোনো কোম্পানির হতে পারে। আমি এই যে বুস্টার 2 দেখাচ্ছি মানে এটাই যে ব্যবহার করতে হবে এমনটা নয়, বা এটার আমি বিজ্ঞাপনও করছি না, আমার হাতের কাছে ছিল, আমি বাগানে ব্যবহার করি তাই আপনাদেরকে দেখাচ্ছি। একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনাকে গাছে স্প্রে করে দিতে হবে। এটা করলে গাছ অতি দ্রুততার সাথে শাখা প্রশাখা নিয়ে আসবে, কচি কচি ডালপালায় আপনার গাছ কিন্তু ভরে যাবে বেলি ফুল গাছ। আর অবশ্যই এর যারা এটা ব্যবহার করেন জানেনই, 1 লিটার জলে একটা ফোঁটা, মানে জাস্ট 1 ড্রপ 1 লিটার জলে আপনারা দেবেন, দিয়ে গাছে স্প্রে করে দেবেন। তো এরপরে যে কাজটা করতে হবে, যেটা বলেছিলাম যে পাতায় ফলিয়ার স্প্রে কিছু বলবো, যেটা করতে পারলে ভীষণই ভালো কাজ হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে এই যেদিন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করলেন তার দুদিন পরে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে যে এটা করতে হবে এমন নয়, বা এর বিজ্ঞাপনও দিচ্ছি না, যে কোনো একটা অনুখাদ্য আপনারা স্প্রে করে দেবেন গাছের পাতায় 1 লিটার জলে, মোটামুটি 1 ml থেকে 1.5 ml লাগে সাধারণত, নিয়ে আপনারা যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করে দেবেন, ব্যাস আপনার কাজ কিন্তু এখানেই সমাপ্ত। এরপর দ্বিতীয়বার আমরা খাবার দেব টবের মাটিতে আবার 15 থেকে 20 দিন পরে। তো ততদিনে আমি আবার ভিডিও নিয়ে আসবো, কারণ আমার গাছে খাবার দেব, তাই অবশ্যই সেটাও ভিডিও আকারে নিয়ে আসবো যে কী খাবার দিচ্ছি আর কেমনভাবে ফুল আসছে, অবশ্যই তো আপনারা দেখতে পাবেনই। আর আশা করি ভিডিওটা ভালো লাগলো, যদি লাগে ভালো লাইক কমেন্ট বাগানপ্রেমী বা বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। আর টবের মাটিটা বলে দিই একবার, যারা নতুন এনে গাছ বসাবেন তাদের জন্য বাগানের যে 50% মাটি সেটা নেবেন, তার সাথে 40% ভরে নেবেন যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হোক বা কাউডাং কম্পোস্ট হোক, সেটা এক বছরের পুরনো নিয়ে নেবেন। 90% ভরে গেল, 10% নেবেন লাল মোটা দানার বালি। এই নিয়ে বেলি ফুল গাছের টবের মিডিয়াটা তৈরি করবেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল কিন্তু পাবেন। আর তো আজ এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর গাছ লাগান, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।